আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখেছি সূরাতুল বাকারার 258 নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব সূরাতুল বাকারার 258 নম্বর আয়াতের পর থেকে, অর্থাৎ 259 নম্বর আয়াত থেকে। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। পর্বটি শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন কুরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আও কাল্লাযী, আও কাল্লা। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে সঠিক উচ্চারণ করে ভেঙে ভেঙে বলে দেব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলুন। এতে করে অল্প দিনেই আপনাদের কুরআন মাজিদ সহিহ শুদ্ধ হয়ে যাবে। আউ কাল্লাযী, হামজা দিয়ে ওয়াও ধরবে, আউ আউ, কাফ দিয়ে লাম ধরবে, কাফ লাম জবর কাল, লাম জবর লা, কাল্লা, আউ কাল্লা, আউ কাল্লা, রি রি, একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, জেরের পরে ইয়া সাকিন থাকলেই একালিফ টান দিয়ে পড়তে হয়। রি। আর জালের উচ্চারণটা কিন্তু একদম নরম পাতলা করতে হবে। জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। রি এমন উচ্চারণ হবে, রি। আউ কাল্লাযী। দর্শক, আপনাদের যদি এই সমস্ত কোনো টান গুন্নাহ উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উদাহরণ সহ জানিয়ে দেওয়া হবে। আউ কাল্লাযী। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। আমরা চলে যাব এখন পরের পৃষ্ঠায়। যাওয়ার আগে আয়াতের শুরুর অংশটুকু একটু কিন্তু মনে রাখতে হবে, কারণ আমরা ওই পৃষ্ঠায় গিয়ে আয়াতের শুরু এখান থেকেই ধরে পড়ব, ওই পৃষ্ঠার ওখান থেকে আলাদা নয়, এখান থেকে ধরে পড়ব। তাই এইটুক সকলেই মনে রাখুন। আউ কাল্লাযী। চলুন পরের পৃষ্ঠায়। মাররা আলা, মিম দিয়ে র ধরবে, মিম র জবর মার, র জবর র, মার র, মার র, আ লা, লা একালিফ টান, খারা জবর, খারা জবর থাকলেও একালিফ টান দিয়ে পড়তে হয়। মাররা আলা তাহলে ওই পৃষ্ঠায় আয়াতের শুরুর অংশটুকু রেখে আসছিলাম। আও কাল্লাযী মাররা আলা, আও কাল্লাযী মাররা আলা ক্বরয়াতিউ, কফ দিয়ে র ধরবে, কর কর, কফের উচ্চারণটা কিন্তু গলার ভিতর থেকে একটু বাড়ি দিয়ে আসবে। কর কর ইয়া, কর ইয়া, মাররা আলা কর ইয়া, তা দিয়ে তাসদিদ ওলা ওয়াও ধরবে, এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে। তা ওয়াও দুই জের তিউ, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে তাসদিদ সহকারে। তিউ ওয়াও জবর ওয়া, কর ইয়া তিউ ওয়া, মাররা আলা করয়াতিউ ওয়া। ওই পৃষ্ঠার ওখান থেকে আও কাল্লাযী মাররা আলা করয়াতিউ ওয়া, মাররা আলা করয়াতিউ ওয়া, হি ইয়া ওয়া হি ইয়া ওয়া হিয়া ওয়া হিয়া, খ খ এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, জবরের পরে খালি আলিফ থাকলেও এক আলিফ টান। ওয়াহিয়া খ উইয়াতুন, উই ইয়া তুন, উইয়াতুন, ওয়াহিয়া খাওয়িয়াতুন, ওয়াহিয়া খাওয়িয়াতুন, আলা আলা, খারা জবর এক আলিফ টান, আলা, ওয়াহিয়া খাওয়িয়াতুন আলা উরু, উ রু, রু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, উরু আলা উরু শি হা, হা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, আলা উরুশিহা, আলা উরুশিহা, ওয়াহিয়া খাওয়িয়াতুন আলা উরুশিহা, ওয়াহিয়া খাওয়িয়াতুন আলা উরুশিহা। আয়াতের শুরু ওই পৃষ্ঠার ওখান থেকে ধরুন। আও কাল্লাযী মাররা আলা ক্বরয়াতিন ওয়া হিয়া খাওয়িয়াতুন আলা উরুশিহা। তারপরে ক্বালা, ক এক আলিফ টান, ক্বালা আন্না, হামজা দিয়ে নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্না হবে। হামজা নুন জবর আন, নুন খারা জবর না, না এক আলিফ টান, আন্না, ক্বালা আন্না, ক্বালা আন্না, দর্শক, আমি যেখানে যেমন উচ্চারণ করব আপনারাও আমার সাথে বলে বলে তেমনভাবে উচ্চারণ করবেন। এতে করে আপনারা যখন পরবর্তীতে একা একা কুরআন পড়তে যাবেন তখন আপনাদের এই সমস্ত উচ্চারণগুলোর ভিতরে আর ভুল হবে না, উচ্চারণগুলো সঠিক হবে। তাই বলি আপনারাও আমার সাথে বলে বলে সঠিক উচ্চারণ করুন। ক্বালা আন্না ইউহয়ি, ইয়া দিয়ে হা ধরবে, ইউহ ইউহ ইউহ, এই হার উচ্চারণটা গলার ভেতর থেকে চিকুন হয়ে আসবে। ইউহ ই, ই একালিফ টান, খারা জের, খারা জবর থাকলে যেমন একালিফ টান, খারা জের থাকলেও তেমন একালিফ টান। ক্বালা আন্না ইউহয়ি, ক্বালা আন্না ইউহয়ি হাযিহিল্লাহ, হা খারা জবর একালিফ টান, হা জি হিল্লা, হা দিয়ে লাম ধরবে, হা লামজের হিল, লাম খারা জবর লা, একালিফ টান। হাযিহিল্লাহ, হাযিহিল্লাহু, হাযিহিল্লাহু। ক্বালা আন্না ইউহয়ি হাযিহিল্লাহু বা'দা, বা দিয়ে আইন ধরবে, বা বা দা বা'দা মাউতিহা, বা'দা মাউতিহা, হা এক আলিফ টান, মাউতিহা বা'দা মাউতিহা। ক্বালা আন্না ইউহয়ি হাযিহিল্লাহু বা'দা মাউতিহা। আবার বলুন আমার সাথে, ক্বালা আন্না ইউহয়ি হাযিহিল্লাহু বা'দা মাউতিহা। ফাআমাতা, ফাআমাতা, ফা আ মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ফাআমাতা, ফাআমাতা, পরে হা দিয়ে পরের লাইনের তাসদিদ ওয়ালা লাম ধরবে, হা লাম পেশ হুল, লাম খারা জবর ল, হুল ল, ল এক আলিফ টান, খারা জবর। ফাআমাতাহুল্লাহু, ফাআমাতাহুল্লাহু, ফাআমাতাহুল্লাহু মিআতা, মি আ তা, মিআতা, মিআতা। ফাআমাতাহুল্লাহু মিআতা আমিন আ এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, আ মিং মিং, এখানে ইকফা গুন্না হবে। এই যে তানবিনের পরে ইকফার 15 হরফের এক হরফ সা আসছে, মিং, ইকফা গুন্নাটা নাকের ভিতরে লুকিয়ে করতে হয়। আমিং মিআতা আমিং সুম্মা, সা দিয়ে মিম ধরবে, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, ওয়াজিব গুন্না হবে এখানে। সুম্মা আমিং সুম্মা فأماته الله مئة عام ثم بعثه بعثه ثه। এখানে এই তো চিহ্নতে অক্ফ করার কারণে, থামার কারণে এই হার উপরে যে উল্টা পেশ আছে এটা সাকিন হয়ে গেছে। তার উপরে জবর দিয়ে হাকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। সাহ, সা হা জবর সাহ, তার আওয়াজটা কিন্তু একদম নরম পাতলা করতে হবে, জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে। সা সা এরকম। বাআসাহ সুম্মা বাআসাহ فأماته الله مئة عام ثم بعثه। আবার বলুন আমার সাথে, فأماته الله مئة عام ثم بعثه। তারপরে ক্বালা, ক এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ক্বালা কাম, ক্বালা কাম, লাবিস, লা বিস, বা দিয়ে সা ধরবে, বিস, লাবিস, ক্বালা কাম লাবিস তা, এই তো চিহ্ন হতে থামলে এখানে উচ্চারণটা হবে লাবিস, লাবিস, তার উচ্চারণটা লাস্টে একটু হবে লাবিস। ক্বালা কাম লাবিস মানে তার উপরে জবরটা সাকিন হয়ে যাবে, বা দিয়ে সাও ধরবে তাও ধরবে, উচ্চারণটা এমন হবে বিস, বিস, লাবিস। ক্বালা কাম লাবিস, ক্বালা কাম লাবিস। তারপরে ক্বালা, এটাও ক এক আলিফ টান, ক্বালা লাবিস, লাবিস তু, লাবিস তু, ক্বালা লাবিস তু, এখানে অক্ফ নেই তাই লাবিস তু হয়েছে, এখানে আমরা থামছি তাই হয়েছিল লাবিস, লাবিস। ক্বালা লাবিসতু, ক্বালা লাবিসতু।
ইয়াউমান, ইয়া দিয়ে ওয়াও ধরবে, ইয়াউ মান, ইয়াউমান, ইয়াউমান। ক্বালা লাবিসতু ইয়াউমান, ক্বালা লাবিসতু ইয়াউমান আও বা'দ, হামজা দিয়ে ওয়াও ধরবে, আও, আও বা'দ, আও বা'দ। ক্বালা লাবিসতু ইয়াউমান আও বা'দ ইয়াউম, ইয়াউম, মধ্যে লিন টান দিতে হবে একালিফ। এই তো চিহ্ন হতে থামলে মিমের নিচে দুই জের তানবিন, এটা সাকিন হয়ে যাবে। ইয়াউম, ইয়াউম বলে একালিফ টান দিয়ে এই মিমকে ধরবে, মিমের নিচে দুই জের তানবিন সাকিন হয়ে যাবে, শুধু এখানে থামার কারণে। না থামলে ইয়াউ মিন এরকম হতো, মিন বলতে হতো। তো আমরা এখানে থেমে পড়ব, বলবো ইয়াউম, একালিফ টান মধ্যে লিন। আও বা'দ ইয়াউম, ইয়াউমান আও বা'দ ইয়াউম। ক্বালা লাবিসতু ইয়াউমান আও বা'দ ইয়াউম, ক্বালা লাবিসতু ইয়াউমান আও বা'দ ইয়াউম। এখান থেকে বলুন ক্বালা কাম লাবিসত, ক্বালা লাবিসতু ইয়াউমান আও বা'দ ইয়াউম। তারপরে ক্বালা, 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 বাল, বা দিয়ে এই লাম না ধরে পরের লাইনে তাসদিদ ওয়ালা লাম ধরবে। বা লাম জবর বাল, ক্বালা বাল, লাম জবর লা, ক্বালা বাল্লা, বা দিয়ে সা ধরবে, বিস, লা বিস তা, লা বিস তা, ক্বালা বাল লাবিসতা, ক্বালা বাল লাবিসতা মিআতা, মি আ তা, মিআতা, লাবিসতা মিআতা, ক্বালা বাল লাবিসতা মিআতা আমিন, আ একালিফ টান, মিন ইকফা গুন্নাহ, তানবিনের পরে ইকফার 15 হরফের এক হরফ ফা আসছে, আমিন, পরে ফা দিয়ে নুন ধরবে, এখানেও ইকফা গুন্নাহ হবে, ফাং, এখানে হচ্ছে নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ জ, আমিন ফাংজুর, ফাংজুর মিআতা আমিন ফাংজুর। قال بل لبثت مئة عام فانظر। আমার সাথে বলুন قال بل لبثت مئة عام فانظر।
ইলা, ই লা, লা একালিফ টান খারা জবর, ইলা ফানজুর ইলা তুআমিকা, তুআমিকা, তুআমিকা ফানজুর ইলা তুআমিকা, ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা, ওয়া শা র, র এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়া শারাবিকা, ওয়া শারাবিকা ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্নাহ, লাম দিয়ে মিম ধরবে, লাম ইয়া তা, লাম ইয়াতা সান, সিন দিয়ে নুন ধরবে, সিন নুন জবর সান ওয়াজিব গুন্নাহ, সান নুন দিয়ে হা ধরবে নাহ, লাম ইয়াতাসান্নাহ, লাম ইয়াতাসান্নাহ ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্নাহ ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্নাহ। উপর থেকে এখান থেকে আমার সাথে বলুন। قال بل لبثت 100 عام فانظر إلى طعامك وشرابك لم يتسنه। তারপরে ওয়ানজুর, ওয়াও দিয়ে নুন ধরবে, এখানেও ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ জ আসছে। ওয়াং যুর, ওয়াং যুর, জ দিয়ে র ধরবে, যুর যুর, ওয়াং যুর ই লা ইলা, লা এক আলিফ টান খারা জবর, ওয়ানজুর ইলা হিমারিকা, হি মা, মা এক আলিফ টান জবরের পরে খালি আলিফ, হিমা রি কা, হিমারিকা ওয়ানজুর ইলা হিমারিকা, ওয়ানজুর ইলা হিমারিকা ওয়ালি নাজে, ওয়ালি নাজে, নুন দিয়ে জিম ধরবে, এই জিমটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, নাজে নাজে এরকম ধাক্কা খাবে, নাজে ওয়ালি নাজে ওয়ানজুর ইলা হিমারিকা ওয়ালি নাজে আলাকা আলাকা ওয়ালি নাজআলাকা ওয়ালি নাজআলাকা ওয়ানজুর ইলা হিমারিকা ওয়ালিনাজআলাকা, আমার সাথে বলুন, ওয়ানজুর ইলা হিমারিকা ওয়ালিনাজআলাকা। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে পরের পৃষ্ঠায়। চলুন চলে যাব আমরা এখন পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। আয়াতাল লিন্নাসি, আ খারা জবর এক আলিফ টান, ইয়া তাল, তা দিয়ে এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, তা লাম দুই জবর তাল, লাম দিয়ে আবার এই তাসদিদ ওয়ালা নুন ধরবে। লাম দিয়ে যখন এই তাসদিদ ওয়ালা নুন ধরবে তখন ওয়াজিব গুন্না হবে, এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হবে। লাম নুনজের লিন, প্রথমে তা দিয়ে লাম, তা লাম দুই জবর তাল, তারপরে লাম দিয়ে নুন, লাম নুনজের লিন, আয়াতাল লিন, নুন আলিফ জবর না, না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, আয়াতাল লিন নাসি, আয়াতাল লিন্নাসি, আয়াতাল লিন্নাসি। ওয়ানজুর, ওয়ান ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ জ আসছে। ওয়ানজুর, যুর, ওয়ানজুর ইলাল, ই লাল, লাম দিয়ে এলাম ধরবে, লাল ইলাল, ওয়ানজুর ইলাল ইযা, I য, য এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়ানজুর ইলাল ইযামি, ওয়ানজুর ইলাল ইযামি কাইফা, কাফ দিয়ে ইয়া ধরবে, কাইফা, কাইফা, ওয়ানজুর ইলাল ইযামি কাইফা নুনশিজুহা, নুন দিয়ে এই নুন ধরবে, এখানে আবার ইকফা গুণনা করতে হবে। এই যে নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ শিন আসছে। নুনশিজুহা কাইফা নুনশিজুহা, হা এক আলিফ টান। ওয়ানজুর ইলাল ইযামি কাইফা নুনশিজুহা সুম্মা, সা দিয়ে মিম ধরবে, এখানে ওয়াজিব গুন্নাহ। সুম্মা, সুম্মা নাকসুহা, নুন দিয়ে কাফ ধরবে, নাক নাক সু সু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন থাকলেও এক আলিফ টান দিয়ে পড়তে হয়। সুম্মা নাকসুহা সুহা লাহমা, লাম দিয়ে হা ধরবে, লাহ লাহ মা। এই তো চিহ্ন হতে থামার কারণে মিমের উপরে যে দুই জবর আছে এই দুই জবর থেকে এক জবর বাদ দিয়ে এক জবর দিয়ে একালিফ ধরে একালিফ টান দিয়ে পড়া হয়েছে। লাহমা লাহমা সুম্মা নাকসুহা লাহমা। এখান থেকে বলুন আমার সাথে, ওয়ানজুর ইলাল ইযামি কাইফা নুনশিজুহা সুম্মা নাকসুহা লাহমা। তারপরে ফালাম্মা, ফা লাম, লাম দিয়ে মিম ধরবে, ওয়াজিব গুন্নাহ। এই যে জবর হরকতের পরে মিমের উপরে তাসদিদ আসছে। ফালাম মা, মা এক আলিফ টান, ফালাম্মা তাবায়্যানা, তা বাই, বা দিয়ে ইয়া ধরবে, বা ইয়া জবর বাই, ইয়া জবর ইয়া, বাইয়া, তাবাইয়ানা, ফালাম্মা তাবায়্যানা লাহু, হু এক আলিফ টান উল্টা পেশ, ফালাম্মা তাবায়্যানা লাহু, ফালাম্মা তাবায়্যানা লাহু ক্বালা, ক এক আলিফ টান, লা ক্বালা আ'লামু, হামজা দিয়ে আইন ধরবে, উচ্চারণটা খেয়াল করবেন, হামজা আইন জবর আ, উচ্চারণটা গলার ভিতরে চলে যাবে। আ লা মু, আ'লামু আ'লামু। ফালাম্মা তাবায়্যানা লাহু ক্বালা আ'লামু আন্নাল্লাহা, হামজা দিয়ে নুন ধরবে, হামজা নুন জবর আন, নুন দিয়ে এলাম ধরবে, আন বলে গুন্নাহ করতে হবে, ওয়াজিব গুন্নাহ। আন, নুন দিয়ে লাম ধরবে, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, ল এক আলিফ টান, আন্নাল্লাহা ক্বালা আ'লামু আন্নাল্লাহা ফালাম্মা তাবায়্যানা লাহু ক্বালা আ'লামু আন্নাল্লাহা আলা, লা এক আলিফ টান খারা জবর, আন্নাল্লাহা আলা, ক্বালা আ'লামু আন্নাল্লাহা আলা কুল্লি, কাফ দিয়ে লাম ধরবে, কাফ লাম পেশ কুল, লাম জেরলি, কুল্লি, আলা কুল্লি শাইইন, শিন দিয়ে ইয়া ধরবে, শাই শাই ইং, ইং বলে এখানে গুন্নাহ করতে হবে, ইকফা গুন্নাহ। এই যে হামজার নিচে দুই যে তানবিন আছে, এই তানবিনের পরে পরের লাইনে ইকফার 15 হরফের এক হরফ অফ আসছে, তাই এখানে ইকফা গুন্নাহ, নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। শাইইন আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, কদির। এখানে অক্ফ করার কারণে, থামার কারণে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়েছে। ক দি দি বলে তিন আলিফ টান দিয়ে এই র কে ধরেছে, রর উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে গেছে। কদির, এই তিন আলিফ টানের নাম হচ্ছে মদ্দে আরজি। কদির। আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। উপরে এখান থেকে বলুন আমার সাথে। ফালাম্মা তাবায়্যানা লাহু ক্বালা আ'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরাতুল বাকারার 259 নম্বর আয়াত। ইনশাআল্লাহ এরপরে আবার পরের পর্বে কুরআন মাজীদ রিডিং শিখব সূরাতুল বাকারার 260 নম্বর আয়াত থেকে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।